কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গৌরসভায়াং রাধায় গৌর নম প্রচারিণে গৌরদত্ত প্রবুধায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখিল কারণং বন্দে সর্বেশ্বর গুণনিধিं কীর্তনানন্দ সংবেদং তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তবৃন্দগণের প্রতি শ্রদ্ধা নিবেদন করিতেছি এবং আশীর্বাদ রহিল। এখন এই কৃষ্ণ কথা সব আলোচনায় প্রেমানন্দ বাবাজি বলবেন, আমি শুধু আচরণটা করার জন্য বলতেছি, আচরণ করার কথা। প্রথমত আমরা হিন্দু, হিন্দু মাত্রই ধর্ম আচরণ করতে হবে। ধর্ম আচরণ বলতে আমরা প্রত্যেকদিন সন্ধ্যা বন্দনা করা কর্তব্য, এগুলো আমাদের করতে হবে। সূর্যোদয়ে ঘুমতে উঠতে হবে, সূর্যকে ভক্তি করতে হবে, এটা হলো প্রথম পদক্ষেপ। তারপরে গুরুমন্ত্র জপ করা, এবার পৃথিবীকে প্রণাম করা, এগুলো করতে হবে। আর হইল প্রত্যেক দিন পারলে সন্ধ্যার সময় হরিনাম সংকীর্তন করা সকলের উচিত। একাদশীর উপবাস যে ব্যাপক আকারে চলতেছে এখনের যুগে, অর্থাৎ আজকে থেকে তিন চার বছরের ভিতরে টাউন বন্দর নয়, সব জায়গায় একাদশী উপবাস করতেছে। ছোট হইতে বড় সকলে একাদশীর উপবাস করে। একাদশীর বিভিন্ন নানা মত নানা রকম আছে, কিন্তু একাদশীর উপবাস করতে হবে। উপবাসটা কয়েক প্রকার আছে। যারা পারে একেবারে নিরালম্ব, জল পর্যন্ত খাওয়ার নাই, তাদের যদি অসমর্থ রক্ত মাংসের শরীর অসমর্থ হইতে পারে, তাদের অসমর্থ হয় তাহলে জল, ফল, মূল, এরপরে তোমার এগুলা খাইতে পারবে, দুধ, দধি এগুলা খাইতে পারবে। এরপরে যদি অসমর্থ হয় তে ফলমূল বা সাবু, কলা ইত্যাদি বেশি করে খাইতে পারবে। পেট ভরে খেলে কোনো দোষ নাই, তবু একাদশী উপবাস করতে হবে। এরপরে যদি না একান্তি না থাকতে পারো তাহলে কেউ কেউ রুটি খাইও করে, একেবারে নিষিদ্ধ নয়, রুটিটা একেবারে নিষিদ্ধ নয়, রুটি খাইও করতে পারবে। আর যারা পারে একেবারে জল না খাইয়ে থাকবে। কাজে ছোট হইতে বড় সবাই একাদশী উপবাস করার চেষ্টা করবে। যারা ছাত্র স্কুলে যাবে এরা দরকার নাই, যদি এরা বাড়িতে থাকে তো চেষ্টা করবে। এটা হইলো একাদশীর উপবাসের কথা। আর হইল প্রতিদিন ছেলে হইতে বড় সকলে পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা করবে, ভক্তি করে পিতামাতাকে ভক্তি ধর্মান্তরে সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। যারা পিতামাতার প্রতি ভক্তি নয়, বৃদ্ধ পিতা যারা আদর করে অনাদর করে, এটা মহাপাপিষ্ঠ। পিতামাতাকে আদর করতে প্রথম পিতামাতাকে ভক্তি সব জায়গায় যাইতে হবে। পিতা এবং মাতা স্বর্গ হইতে উঠছে, এবং পিতামাতাকে সেবা না করলে কোনো ধর্ম হবে না। একাদশীর উপাস করো, শ্রদ্ধা করো, ভক্তি করো, তীর্থ ভ্রমণ করো, কোনো ফল হবে না। পিতামাতাকে ভক্তি করে, পিতামাতা বৃদ্ধ হইলে রাগ করবে, ক্রোধ করবে, গালি দিবে, মারবে, তো তাকে তুমি আদর করবে। শীতকালে পিতামাতাকে গরম জলে স্নান করাইবে, গরম জলে আদর করবে, এইগুলো করবে। আর প্রত্যেক শিশু কন্যা, শিশু পুত্র এগুলো আদর করতে হবে প্রত্যেকের, প্রত্যেক মা শিশুকে আদর করতে হবে। এরা তোমার আত্মা, আত্মা নাম যায় পুত্র, আত্মাই পুত্রের জন্ম নেয়। শিশু শিশুদের আদর করতে হবে, প্রত্যেক মারা শিশুকে আদর করতে হবে, এটা এক নম্বর কর্তব্য। এরপরে হইল প্রতিদিন আমরা সন্ধ্যা পূজা করতে গিয়ে সকালে সন্ধ্যা পড়বে, দুপুরে যদি না পারে বাইরে গিয়া রাস্তা রাস্তা হাঁটতে হাঁটতে মন্ত্র করলে হবে। আর সন্ধ্যা সময় তো সন্ধ্যা আরতি করবে। এগুলো হলো প্রাথমিক নিয়ম। আর ভেদাভেদ করবে না, কে শাক্ত, কে বৈষ্ণব, কে অনুকূল শিষ্য, কেউ সর্বানন্দ শিষ্য, এগুলা ভেদাভেদ করে সকল সকল হিন্দু এক হইতে হইবে। এক নম্বর কথা হলো আমাদের হিন্দু ধর্ম, হিন্দুরা এক হইতে হইবে, ভেদাভেদ করলে চলবে না। আমরা কেউ অনুকূল রায়ের শিষ্য, কেউ সর্বানন্দ শিষ্য, কেউ ভারত সেবাশ্রম সংঘ, কেউ রামকৃষ্ণ ধর্ম, কেউ অমুকের শিষ্য, এগুলা ভেদাভেদ ভুলে যাও। সব হিন্দু এক হও, এক হলে আমরা বাঁচার কোনো পথ নাই।
আমি ভিডিও লাইভে আগে গেছিলাম,
আর আমরা ধর্মে বিভেদ নাই, হিন্দু ধর্মে কোনো বিভেদ নাই। এবং সদ্মিত্রা বহুধা বদন্তি, এক ভগবান কোটি কোটি ভাগ ভাগ হয়েছে এবং বিভিন্ন মত সৃষ্টি করেছে।
লাইভ নাই স্যার। এই নম্বর তো এই নম্বর লেগেছে।
কিন্তু ব্যবস্থা দেবে, বাঁচতে হলে একতাবদ্ধ হয়ে যাবে। খাওয়া খাদ্যের ভেদাভেদ ভুলে যাও, এ নিরামিষ খায়, এ আমিষ খায়, এই টাকা না, এই টাকা না, এটা ভুলে যাও। যে যা খায় বা জীবন ধারণ করতে তা খাও, নির্দিষ্ট নয়। আরো বিভিন্ন ধর্ম আবিষ্কার হয়েছে আমরা মধ্যে, কেউ বৈষ্ণব ধর্ম, কেউ নিরামিষ খায়, আমিষ এরা সইতেই জানা, এটা একটা মহাপাপ, মানুষকে ঘৃণা করা। কাজে বৈষ্ণবের দিকে অপান্তর মানুষ, বৈষ্ণবদের এগুলো নিষিদ্ধ নয় কোনো জায়গাতে, কোনো রাস্তা দেখা নাই যে বৈষ্ণবরা এগুলো স্পর্শ করবে না, এগুলো চাইবে না, এগুলো অসত্য, অসৎ আচরণ। বৈষ্ণবদের কিন্তু অসৎ আচরণ ঢুকছে, এ নিরামিষ খায়, এরা এরা চাইবে না, এমনকি তার বাসনই চাইবে না। কত করে কীর্তনী আছে, এরা উপত্যকার বাইরে গেলে এরা রান্না খাবে না, এরা নিজের হাতে খাবে, এবারে বাসনপত্র হয়ে যায়।
এটা তো সুন্দর করে স্যার মনে ভিডিওটা।
এই যে সংস্কার সৎমার্গ, এটা হিন্দু ধর্মের কলঙ্ক, এটাতে ভুলে যাও। যারা কীর্তনীয় আসবে, তোমরা শুনতে হবে, ব্রাহ্মণ হোক বৈষ্ণব কাছে রান্না করবে, এগুলো খাইতে হবে। নিজস্ব প্রাথমিকভাবে রান্না করে খাওয়া দরকার নাই। এইগুলো হলো বিধি। হিন্দু ধর্মের এই বিবাদ সৃষ্টি করে এটা একটা বিশেষ কারণ। আরো আরো একটা হলো, এত আমি নিরামিষ খাই, আমি আমিষ খাই না, এটা মা বাপ এই সৃষ্টি করো না। মাছ মাংস ডাল ভাত যা আছে সব খাও, জীবন ধারণ করো, তাতে কোনো পাপ নেই। কোন রাস্তা তো নিরামিষ শাস্ত্র কোনো জায়গাতে লেখা নেই, সব শাস্ত্রে লেখা আছে মাছ মাংস খাওয়ার বিধি আছে। নিরামিষ খাওয়ার শাস্ত্র খুব কম। যারা বৈষ্ণব ঠিক আছে তো নিরামিষ খাও, আপত্তি নেই, কিন্তু এগুলা আমিষ করাকে ঘৃণা করবে, এটা পাপ। যে আমিষ করাকে ঘৃণা করে এরা বৈষ্ণবই না হয়। বৈষ্ণব সবকে সমান হয়ে থাকতে হবে। তৃণাদপি সুনীচেন তরুণিব সহিষ্ণুতা অমানিয়া মানব হরিকীর্তন করে সর্ব সমান চোখে এরা হইল বৈষ্ণব। আর সাধারণ যারা এরা বৈষ্ণব বৈষ্ণব নয়, তিলক দেয় বৈষ্ণব। আর তিলকের এক কথা আছে, তিলক দেওয়ার একটা কথা বিধি আছে আপনার শাস্ত্রে। কিরম বিধি? তিলক দিতে হয় যারা সদা মেয়ে লোক, এরা শুধুমাত্র সিন্দুর যা তিলক দেবে। মৃত্তিকা তিলক দেয় স্বামী হত্যার পাপ হয়। মানুষ যদি কপালে লাগাও স্বামী হত্যার পাপ হবে। যেসব মেয়েরা সিন্দুর দেওয়ার এমনি দেয় এগুলো স্বামী হত্যার পাপ। দেখো দুর্গার মূর্তি, দেখো মনসার মূর্তি, দেখো কালীর মূর্তি, দেখো তোমার রাধারানীর মূর্তি, এটা তোমার কোনো তিলক নেই। কেন নাই? কারণ মানে স্বামী থাকতে তিলক দেওয়া নিষিদ্ধ। স্বামী থাকতে একমাত্র সিন্দুর তিলকে বিধি। এটা জানিয়ে রাখো। আমার কথা অমন্ত্র প্রস্তাব করেছে যারা মাটি যাচ্ছে লোকের সুন্দর দেখাবার জন্য, এটা পাপ। এটা থেকে তোমরা দূরে যাও, হিন্দু ধর্ম রক্ষা করার তোমরা চেষ্টা করো, হিন্দু ধ্বংস করিও না। তিলক দিয়ে এরা সে এরা এরা ধরো না, এটা নিশ্চিত নির্দিষ্ট নয়। শুধুমাত্র চন্দন কপালে যারা দিতে পারবে। আর তিলকটাই প্রধান সিন্দুর সদা মেয়েকে। আর পুরুষেরা তিলক দিতে পারে সুন্দরভাবে যত রকম। আবার স্বামী পিতা থাকতে দাঁতের সঙ্গে তিলক দেওয়া নিষিদ্ধ পুরুষেরও। পুরুষেরা শুধু দাঁতের সঙ্গে তিলক দিতে পারবে না, শুধু কপালে তিলক দিতে পারে। পিতা থাকতে পিতা থাকতে দাঁতের তিলক দেয় পিতৃহত্যার পাপ হবে। স্বামী থাকতে কতগুলো জিনিস আমরা ধর্মে নিষিদ্ধ আছে, তোর মদ্যপান এটা একটা নিষিদ্ধ, মদ খাওয়াটা নিষিদ্ধ শাস্ত্রে। যারা কালী ভক্ত বিভিন্ন যারা আরাধনা করে এরা সাধারণ মদ শোধন করে পান করে, এটা হলো তাদের ধর্ম এবং আচরণ। এই জন্য সার্বজনীনভাবে মদ খাওয়া নিষিদ্ধ। গাঁজা খাওয়া নিষিদ্ধ। গাঁজা কোনো শিবে কোনো গাঁজা খায় না, শিবে আর এক রকম গাঁজা খায়। কাজে গাঁজা গাঞ্জা দিয়া দেয় আপত্তি নাই, কিন্তু নিজে খাইতে নাই। গাঞ্জারে মানে রস করিয়া রস করিয়া জায়গার সেনা দিয়া বিষে দিয়া দিয়া মহাদেবে খাইতো, এটা কইল অমৃত বিজয়া পান। এটা তো সাধারণ ইয়েরা করে। আর কালীভক্ত যে মদ খাইবে এর বিধি নাই। কালীভক্ত যে মদ খাইবে যে মদ খাইতেইব শাস্ত্র বলে বিধি নাই। কাজে মদ খাওয়াটা একটা নিষিদ্ধ। মদ খেলে উলঙ্গ হয়, উচ্ছৃঙ্খল হয়, মানুষ অত্যাচার করে, বাজে কথা কয়। কাজে মদটা সজা ত্যাগ করো, করেও না। এটা এগুলো হলো বিধি। কাজে আমরা সনাতন ধর্ম রক্ষা করতে হলে জাতিভেদকে ভুলে যাও। জাতিভেদ কোনটা? ওই যে নিরামিষ খায়, এ আমিষ খায় না, এইটাকে আরো জাত সৃষ্টি করতেছে। এমনি তো জাত কর্তা, কেউ ব্রাহ্মণ, কেউ কমর্ত, কেউ শূদ্র, কেউ পাল, এরাতে খাবার নাই, এরাতে চোর নাই, হিংসা বৃত্তি এগুলো আমাদের মধ্যে সৃষ্টি। কিন্তু মুসলমানেরা যত জাত হোক এরা এক এক পক্ষ থাকে, খ্রিস্টান এক পক্ষ থাকে, জন্য বিশ্ব জয় করতেছে না। আর আমরা খালি জাত জাত করতে ধ্বংস, জাত জাত করতে ধ্বংস। এখন আমরা খালি সোয়ার মাঝেই আছি, খালি এর সে এর সে ধরে নিছে, এইটা করে না, এটা নিকৃষ্ট নিয়ম, নিকৃষ্ট নিয়ম ত্যাগ করো। সবাই সমন্বয় দেখো, শ্রদ্ধা করো। যারা নিরামিষ খায় নিরামিষ খায় আপত্তি নেই, এরা কেউ মাছ খায় মাছ খায় আপত্তি নেই, এটা এটা বাধা দিও না। আর নিরামিষ খাওয়ার কোনো শাস্ত্রে বিধি নাই, আমিষ খাওয়ার বিধি আসল শক্তি অর্জন করতে হবে। না মাত্রা বলে রাখবো, যার আত্মশক্তি নাই, বল না নাই, এর আত্মকে লাভ হবে না। আত্মলাভ মাছ মাংস খাইতে খাইতে হবে। রবিবার নিরামিষ খাইবে শাস্ত্রের বিধি। পূর্ণিমা মানে নিরামিষ খাও। আমরা প্রতিদিন মাছ মাংস বিধি আছে শাস্ত্রে, সমস্ত আঠারো প্রাণ চোদ্দশো সপ্তাহে লেখা আছে, মাছ মাংসের কথা লেখা আছে, এটা বাধা নেই। হিন্দুদের মধ্যে কুসংস্কার কতটা ঢুকে আছে, কতটা কৃষক শ্রেণীর মানুষরা, যার ফলে আজকে আমরা ধর্মটা ধ্বংসের পথে, ধ্বংসের পথে হিন্দুরা বিভেদ সৃষ্টি করে আমরা দূর করা হতে হবে। সবার এক পথে রাখতে হবে, এক স্থানে রাখতে হবে। নিরামিষ খাও ভালোভাবে, রবিবারে নিরামিষ খাও, পূর্ণিমা নিরামিষ খাও, একাদশীর পরের দিন নিরামিষ খাও। আর একটা কথা, অনেকেরই প্রশ্ন, একাদশীর পরের দিন অন্নভোগ দেওয়া যায় কি? একাদশী তোমরা শূদ্র হোক, ভদ্র হোক আর চণ্ডাল হোক, যাই হোক, একাদশীর পরের দিন যদি পারো, তোমার সময় থাকে নয়টার ভিতরে অন্নভোগ দিয়ে প্রসাদ দিতে পারো, এটা উত্তম। এটা দেবতারা দিয়ে খাইলে ভালো। দেবতা কোনো শূদ্রা ভদ্র দোকান কেন না। ভগবান যখন আসবে খারে খারে কত করতো, খারে কত ফাল, খারে কত সাও, ভগবান সবকে সমান চোখে দেখে। কাজেই সবের রাতে ফিরে খান, কেউ রাতে বাদ নয়। এমনকি ভগবানে এই অনেক অনেক দিন এমনকি নর হত্যার নরের মাংস ভগবানে খেয়েছে, তার কোনো পাপ নেই, তার জন্য স্বতন্ত্র মহাকাল। তার সাথে সবসময় তুই শুদ্ধ না দেখাবো, শূদ্ররা দেখাবো, ভদ্ররা দেখাবো, সবাই দেখাবো। ভগবানের কোনো তার জাত পাতের কোনো প্রয়োজন করে না, জাত পাতের তার আরেকটা স্বতন্ত্র সত্তা। কাজেই তোমরা ভগবানের কাছে নিবেদন করে খাইতে পারো। এটা মাছ মাংস দিও না, মাছ মাংস যখন অর্থাৎ নিরামিষই দেবে যেদিন একাদশী পরের দিন। আর যারা আমিষ বুঝি এরা মাছ মাংস দিতে পারবে, যারা আমিষ বুঝি এরা মাছ মাংস দিতে পারবে, কোনো নিষিদ্ধ নাই। তুলসী পাতা দেওয়ার না, নিরামিষ করলো, আমিষ করলো, তুলসী পাতা দিতে হবে। এগুলো শাস্ত্রে লেখা আছে, একাদশী তত্ত্ব আছে, এগুলো পড়লে বুঝতে পারবে, না পড়লে তো কিছু বুঝতে পারবে। একটা বই বেরোতে তুমি সব কিছু বুঝতে হবে না। মহাভারত আছে, আঠারো পুরাণ আছে, ভাগবত আছে, ভাগবত মাছ মাংসের কথা লেখা আছে। ভাগবতের ষষ্ঠ অধ্যায় লেখা আছে মাছ মাংসের কথা। রাজা ইক্ষ্বাকু, সূর্যপুত্র রাজা ইক্ষ্বাকু, ইক্ষ্বাকু তার ছেলেরা আদেশ করছে যে বাবা আগামীকাল আমার পিতৃশ্রাদ্ধ। ভাগবতের কথা কিন্তু হতেছে, পিতৃশ্রাদ্ধ আগামীকাল, কাজেই ওই দিন আমার তো পিতৃশ্রাদ্ধ মাছ মাংস লাগবে, মাংস লাগবে, তো তুমি যাও। ইক্ষ্বাকুর ছেলেরা বলে তুমি শিকার করে আসো। শিকার করতে গেল, শিকার করে সৈন্য সামন্ত লেগে গেছে, বহু শিকার করছে। এরপরে শিকার করতে করতে রাত হয়ে গেছে, ও তার লেগে গেছে ক্ষুধা, ক্ষুধার ঠেলায় থাকতে ষষ্ঠ অধ্যায়টা, ক্ষুধার ঠেলায় থাকতে পারতেছে না। নবম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় নবম, ষষ্ঠ স্কন্ধের নবম অধ্যায়। তাই লেখছে, তাই এখন ক্ষুধা লেগে গেছে, এখন কিতা করতে সৈন্য জিজ্ঞাসা করলো যে আমি কি করতাম এখন, আমার তো ক্ষুধা লেগে গেছে। বলতে সব মাংস হালকা করে নাও, আর একটা খরগোশের মাংস আছে, এটা তুমি রান্না করে খাই নাও, এটা রান্না করে খাই ফেললো।
আমারটা ক্লিয়ার না, তোমারটা হেভি ক্লিয়ার।
খাই দিলে পরের দিন ঘুম আইসে একটা জিনিস শুনিয়া তখন ইক্ষ্বাকুর বাপের শ্রাদ্ধ সাধারণ শ্রাদ্ধ নয়, মনুর শ্রাদ্ধ। ইক্ষ্বাকুর বাবা তো সূর্যপুত্র মনু, মনুর ছেলে ইক্ষ্বাকু। এখন ইক্ষ্বাকু করবো কিনা, বশিষ্ঠ মুনি নিল নিমন্ত্রণ বাড়িয়া বশিষ্ঠ শ্রাদ্ধ করাইল। তো বশিষ্ঠ যখন আসলো, দেখলো মাংসটা হলো ইক্ষ্বাকু, এই মাংস দিয়ে তোমার পিতার শ্রাদ্ধ হইতো না কেন? এটা উচ্ছিষ্ট হয়ে গেছে গা, এটা খাওয়া মাংস, এটা দেওয়া তোমার পিতার শ্রাদ্ধ হবে না। আরে কেমনে খাওয়া হইলো? জিজ্ঞাসা তার ছেলেরে ডাইকে আনলো, আনার পরে কইলো, আমি তো খাইছি না, এই মাংস ঠিকই আছে, একটা খরগোশের মাংস আমি আলগা রাখিয়া সৈন্যরার কথা আমি খাইয়েছি। হ্যাঁ, তুমি এত বড় রাজপুত্র, তোমার পৃথিবী সব তুমি প্রতিপালন করিবে, লক্ষ লক্ষ লোকে খাওয়াইতে হইবে, তুমি এটা উচ্ছিষ্ট করলে কেন? বলে আমি তো আলগা ক্ষুধার টাকা থাকতে পারছি না। তখন সব মাংস ফেলাই দিল, দিয়া ইচ্ছা করলো এটা একটা বারে এক সহস্র এক সহস্র প্রাণীপাত করতে একটা তেল দিয়া তখন এক ঘন্টার মধ্যে সব মাংস সংগ্রহ করে রাজা ইচ্ছা করে সারা পৃথিবীর রাজা। এবার আইনে সেরা মাংস দিয়া তার পিতা শ্রাদ্ধ করলো। পিতা সন্তুষ্ট হইল, আশীর্বাদ দিল যে তোমার মঙ্গল হোক, অক্ষয় রাজত্ব হোক। তবে একটা কথা, তোমার ছেলেরা রাজত্ব আনো, তোমার রাজ্য নিযুক্ত করো, তার ভুল হয় নাই, সাধারণ ভুল হয়ে গেছে, তাকে মার্জনা করতে হবে। আবার রাজা ইচ্ছুকের ছেলে রাজত্ব রাজত্ব কোথায় নিষিদ্ধ আছে? কোন উপায় নিষিদ্ধ আছে? কোন শাস্ত্রে লেখা আছে মাংস নিষিদ্ধ? কোন শাস্ত্রে লেখা নাই। আঠারো পুরাণ চোদ্দ শাস্ত্র সপ্তাহ কোনো ধরনের লেখা নাই। ভাগবতে যেখানে লেখা আছে, আর কোনো বইয়ে কোনো কোনো গ্রন্থ বাকি আছে? আর আচ্ছা সপ্তাহে লেখা আছে। এটা এখন প্রচলন হয়ে গেছে, নিরামিষ খাও নিরামিষ খাও।